আখেরি জামানায় কিয়ামতের নিকটবর্তী সময়ে মিথ্যুক দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জালের আগমন কিয়ামত নিকটবর্তী হওয়ার সবচেয়ে বড় আলামত। মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় বিপদ আর নেই। বিশেষ করে সে সময় যে সমস্ত মুমিন জীবিত থাকবে তাদের জন্য ঈমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। তবে এই ভয়ঙ্কর দাজ্জাল থেকে বাঁচতে সমাধানও দিয়েছে ইসলাম। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
পৃথিবী যতই কেয়ামতের দিকে এগিয়ে যাচ্ছে, ততই বাড়ছে ফিতনা। আর এইসব ফিতনা থেকে হাজার হাজার গুণ বড় ফিতনার নাম দাজ্জাল। বলা হয়ে থাকে মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় আর কোনো বিপদ নেই। ইসলাম ধর্মমতে কিয়ামতের আগে দাজ্জালকে ছেড়ে দেয়া হবে। সে প্রভুত্ব দাবি করবে এবং সারা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করবে। আর অনেক অলৌকিক ক্ষমতা থাকবে। এমনকি দাজ্জাল থামিয়ে দিতে পারবে সূর্যের চলাচল। এত ক্ষমতাধর দাজ্জাল সারা পৃথিবী চষে বেড়ালেও দুটি শহরে কখনো প্রবেশ করতে পারবে না, সেগুলো হলো মক্কা ও মদিনা। দাজ্জালের অবস্থান কোথায় সুনির্দিষ্টভাবে তা কারোরই জানা নেই। তবে একজন শীর্ষ ইহুদি ধর্মযাজক দাবি করেছেন দাজ্জালের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। চেম ক্যানিভস্কি নামের ওই ইহুদি ধর্মযাজক দাজ্জালের যে বর্ণনা দিয়েছেন তার সঙ্গে মিলে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া বর্ণনা। মনে করা হচ্ছে দাজ্জালের সঙ্গে ইতিমধ্যেই ইহুদিদের যোগাযোগ শুরু হয়ে গেছে। ভয় এবং অলৌকিক ক্ষমতা দেখিয়ে নিজের দল ভারী করবে দাজ্জাল। তবে প্রকৃত মুসলমানরা তার ফাঁদে পা দেবে না। তার অধিকাংশ অনুসারী হবে ইহুদি, অনারব ও তুর্কিদের মধ্য থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের মধ্যে ৭০,০০০ লোক দাজ্জালের অনুসরণ করবে। মিথ্যে জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে সে মুমিনকে বিভ্রান্ত করবে। দাজ্জালের আবির্ভাব কেয়ামতের বড় আলামত। তাই এ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং সাহাবীদেরকেও একই নির্দেশনা দিয়েছেন। ব্যাপক ক্ষমতাধর হলেও শেষ পর্যন্ত দাজ্জাল তেমন কিছুই করতে পারবে না। তার শেষ সময়ে পৃথিবীতে অবতরণ করবেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম, আর তার হাতেই হবে দাজ্জালের সলিল সমাধি। দাজ্জাল থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে দাজ্জালকে পাবে সে যেন সূরা কাহাফের শুরু অংশটা পড়ে। আরেক হাদিসে সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করে রাখতে বলা হয়েছে, যেন দাজ্জালের সাক্ষাতেই সেটা পড়া যায়। এছাড়া হাদিসে কিছু দোয়ার কথা উল্লেখ করে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় বলে দেয়া হয়েছে। Sangeeta Shah, Bijoy TV, news desk.